না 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 ইমার্জেন্সি সেটিং করা হয়েছে ওখানে ডবল ডাক্তার দেওয়া হয়েছে নার্সিং স্টাফের সংখ্যা হয়েছে जा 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 ज আমি হাসপাতালে কি জন্য এসেছিলেন আমি হাসপাতালে ডাক্তার দেখাতে এসেছিলাম চোখ দেখাবার জন্য আউটডোরে তো আজকে হসপিটালে কোনো ডাক্তার সব স্ট্রাইকে আছে আউটডোর বন্ধ বাড়ি ফিরে যাচ্ছে আপনি কি জানতেন যে আপনার আজকে বন্ধ জানতাম স্ট্রাইক চলছে ডাক্তারদের এত বড় একটা হয়েছে এসেছিলাম দেখলাম বন্ধ আছে বাড়ি যাচ্ছে আপনার নাম বাবন মণ্ডল বাড়ি বাড়ি আমার বড় বোন বিধানসভা আমার আজকে আমি সব বংশ মাসে সব কি বলবো আইএমএ থেকে আমাদের আউটডোর বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে তাই আউটডোর বন্ধ আছে কিন্তু আমরা ইমার্জেন্সি পরিষেবা চালিয়ে রেখে চালু আছে আমরা সকাল থেকেই সমস্ত পেশেন্টদের দেখছি এবং তাদের যেরকম পরিষেবা দেওয়ার সেরকম পরিষেবা আমরা নিই সামাজিক হ্যাঁ সামাজিক স্বার্থে আমরা জন্মঘট করছি আমার নাম ডক্টর নিতা সরকার ক্রিটিক্যাল কেয়ারে আউটডোর বন্ধ আছে তো জরুরি পরিষেবা চালু আছে মানুষের স্বার্থে আমরা জরুরি পরিষেবা বুকে অনেক ব্যথা নিয়েও চালু রেখেছি নির্যাতিতার নির্যাতিতার পক্ষে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে তার প্রতিবাদের সামিল হয়ে আমরা মানুষের কাছ থেকে দূরে সরে যাইনি মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের ন্যূনতম যে জরুরি পরিষেবা সেটা আমরা বজায় রাখতে কাজ করছি সামাজিক স্বার্থে কর্মবিরোধ এটা অবশ্যই আমরা সমাজকে বাদ দিয়ে তো নই সমাজের মানুষ তো আমাদের শত্রু নয় ওদের পাশ থেকে আমরা কখনোই সরিনি এমার্জেন্সি পরিষেবাটাই চালু রেখেছি আউটডোর অবশ্যই বন্ধ আমার নাম ইন্দ্রজিৎ মহন্ত আমি আসানসোল জেনারেল হসপিটালে ডাক্তার